মধুগ্রামের একটি ছোট মেয়ে তার উঠোনে একটি আহত হরিণ শাবকের পায়ে গাছের লতাপাতা বেটে মলম লাগিয়ে দিচ্ছে।
আবারও বনের ডাক্তার হয়েছিস মা, তোর হাতে জাদু আছে। তুই হাত দিলেই যেন বনের পশু পাখিরা তাদের সব কষ্ট ভুলে যায়। দেখিস, কাল সকালেই এটা তিরিং বিড়িং করে লাফাতে লাফাতে তার মায়ের কাছে ফিরে যাবে।
জাদু আমার হাতে নেই চাচা, জাদু আছে এই গাছের পাতায়, এই মাটির গুণে। আমি তো শুধু ওদের ভাষাটা একটুখানি বুঝতে পারি।
শিকারীদের উৎপাতটা বড্ড বেড়ে গেছে মা। বনটা আর আগের মতো নিরাপদ নেই। আগে আমরা বনে ঢুকতাম মায়ের অনুমতি নিয়ে, বনবিবিকে স্মরণ করে। আর এখন এখন লোভী মানুষের দল বনকে ছিঁড়ে খেতে আসছে। তাদের চোখে শুধু টাকা আর কাঠ। তারা বনের কান্না শুনতে পায় না।
আমি শুনতে পাই চাচা, আমি প্রতিদিন শুনতে পাই। যখন একটা গাছ কাটা হয়, আমার মনে হয় আমার শরীরের একটা অংশ ছিঁড়ে গেল। যখন কোনো প্রাণী মারা যায়, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। কেন এমন হয় চাচা? আমি কেন সবার থেকে আলাদা? কেন আমার মনে হয় এই বনটা শুধু আমার বাড়ি নয়, আমার শরীর, আমার আত্মা?
কারণ তুই সাধারণ নোস মা, তুই বনেরই সন্তান। যেদিন তোকে আমি বনের গভীরে এক বিশাল বটগাছের নিচে কুড়িয়ে পেয়েছিলাম, সেদিন পূর্ণিমার রাত ছিল। তোর চারপাশে জোনাকিরা এমনভাবে জ্বলছিল যেন তারা তোকে পাহারা দিচ্ছিল। আর তোর পাশে বসেছিল এক বিশাল বাঘ, যে আমাকে দেখেও আক্রমণ করেনি, বরং শান্তভাবে সরে গিয়েছিল। আমি তখনই বুঝেছিলাম তুই বনমায়েরই আশীর্বাদ।
কিন্তু আমার আসল বাবা মা কে চাচা? আমি কোথা থেকে এসেছি?
সে উত্তর শুধু বনই জানে মা। হয়তো একদিন সে নিজেই তোকে সব বলে দেবে। এখন চল, মধুর চাক ভাঙতে যেতে হবে।
সে হরিণ শাবকটিকে একটি নিরাপদ জায়গায় রেখে দেয় এবং তার চাচার সাথে ছোট ডিঙি নৌকায় করে বনের গভীরে যাত্রা করে। আরান্না এবং করিম চাচা নৌকায় করে একটি সরু খাড়ির মধ্যে দিয়ে যাচ্ছে। জায়গাটা খুব শান্ত এবং রহস্যময়। এখানকার গাছগুলো অনেক বেশি পুরনো এবং ঘন। হঠাৎ তারা একটি যান্ত্রিক শব্দ শুনতে পায়।
চাচা, এটা কিসের শব্দ? এমন শব্দ তো আমি এই বনে আগে কখনো শুনিনি।
এটা কোনো ভালো লক্ষণ নয় মা, এটা যন্ত্রের শব্দ। চল এখান থেকে ফিরে যাই। এই খাড়িটা এমনিতেই নিষিদ্ধ। বুড়োরা বলতো এখানে নাকি বনের আত্মা ঘুমিয়ে থাকে।
সে নৌকা থেকে নেমে শব্দ অনুসরণ করে এগিয়ে যায়। করিম চাচা অনিচ্ছা সত্ত্বেও তার পেছন পেছন যায়। তারা একটি জায়গায় এসে হতবাক হয়ে যায়। সেখানে কিছু বিদেশি দেখতে লোক অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে মাটি পরীক্ষা করছে। কিছু সশস্ত্র প্রহরী তাদের পাহারা দিচ্ছে।
সিগন্যাল এখানেই সবচেয়ে শক্তিশালী মিস্টার মার্চেন্ট। বিষশিলা ঠিক এই এলাকার নিচেই আছে। এর তেজস্ক্রিয়তা অবিশ্বাস্য। এক গ্রাম দিয়েই পুরো একটা শহরকে এক বছর শক্তি দেওয়া সম্ভব।
এক্সিলেন্ট ইভা, আমি জানতাম আমার পছন্দ ভুল হতে পারে না। খনন শুরু করার জন্য প্রস্তুতি নাও। পরিবেশ বা স্থানীয় মানুষ নিয়ে ভাবার দরকার নেই। প্রয়োজনে বনটাকেই জ্বালিয়ে দাও। আমার শুধু ওই খনিজটা চাই।
চিন্তা করবেন না বস, আমার লোকেরা এই পুরো এলাকা ঘিরে রেখেছে। একটা শেয়ালও আমাদের অনুমতি ছাড়া ঢুকতে পারবে না। আর যদি কেউ বাধা দেবার চেষ্টা করে, তাহলে সুন্দরবনের কুমিরদের জন্যে ভালো ভোজের ব্যবস্থা হয়ে যাবে।
চাচা, এরা কারা? এরা বনকে পুড়িয়ে দিতে চায়। আমাদের কিছু করতে হবে।
চুপ কর মা, ওদের হাতে বন্দুক আছে, আমরা ওদের সাথে পারব না। চল, বনরক্ষীদের খবর দিতে হবে।
তারা নিঃশব্দে পিছিয়ে আসার চেষ্টা করে, কিন্তু আরান্নার পা একটি শুকনো ডালে পড়ে।
কে ওখানে? ধরো ওদের!
দৌড়া মা, দৌড়া!
সশস্ত্র প্রহরীরা তাদের দিকে ছুটে আসে। তারা বনের গভীরে ছুটতে থাকে। আরান্না এবং করিম চাচা দৌড়াতে দৌড়াতে সেই প্রাচীন বটগাছের নিচে এসে পৌঁছায়, যেখানে করিম চাচা আরান্নাকে কুড়িয়ে পেয়েছিল।
কোথায় পালাবি বুড়ো? আর তুই ছোকরি, বড্ড বেশি দেখে ফেলেছিস। এখন তোদের দুজনেরই সলিল সমাধি হবে।
হাঙর তার বন্দুক আরান্নার দিকে তাক করে। ঠিক তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। আরান্নার শরীর থেকে একটি উজ্জ্বল সবুজ আভা বেরিয়ে আসতে শুরু করে। তার চোখ দুটো বাঘের চোখের মতো জ্বলজ্বল করতে থাকে। প্রাচীন বটগাছটির ঝুড়িগুলো জীবন্ত হয়ে ওঠে এবং সাপের মতো হিসহিস করে জলদস্যুদের দিকে এগিয়ে যায়।
আমার জঙ্গলে আমার পরিবারের উপর আক্রমণ করার সাহস তোদের কি করে হয়?
আরান্না হাত বাড়াতেই বাঁশের ডালপালাগুলো দস্যুদের অস্ত্র কেড়ে নেয়। বনের পশু পাখিরা গর্জন করতে শুরু করে।
এ এ কি? এ তো ডাইনি!
ঠিক সেই মুহূর্তে ঝোপের আড়াল থেকে একটি বিশাল রয়্যাল বেঙ্গল টাইগার সেরা বেরিয়ে এসে হাঙরের ওপর ঝাঁপিয়ে পড়ে। বিপদ কেটে গেলে আরান্নার শরীর থেকে সবুজ আভাটি মিলিয়ে যায়।
মা, তুই ঠিক আছিস তো? তোর কোনো কষ্ট হচ্ছে না তো?
আমি আমি ঠিক আছি চাচা, কিন্তু আমার ভেতরে আমার ভেতরে যেন হাজার হাজার গাছের শিকড় গজিয়ে গেছে, হাজার হাজার পশুর গর্জন শুনতে পাচ্ছি। মনে হচ্ছে পুরো বনটা আমার ভেতরে শ্বাস নিচ্ছে। এটা এটা একটা অদ্ভুত অনুভূতি।
এটা অদ্ভুত নয় বাদাবন, এটাই তোমার আসল রূপ। তুমি বনের সাথে একাত্ম হয়েছ। এখন তুমি তার শক্তি অনুভব করতে পারছ, তার কষ্টও অনুভব করতে পারছ।
তুমি তুমি কথা বলতে পারো? আমি আমি কি করে এসব করলাম?
আজ যা হয়েছে তা ছিল তোমার আত্মার প্রতিরোধ। তোমার পরিবারকে বাঁচানোর জন্য তোমার ভেতরের শক্তি নিজে থেকেই জেগে উঠেছিল। কিন্তু সাইলাস মার্চেন্টকে হারানোর জন্য শুধু প্রতিরোধ যথেষ্ট নয়, প্রয়োজন পূর্ণ নিয়ন্ত্রণ।
তোমাকে শিখতে হবে। তোমাকে শিখতে হবে কিভাবে এই শক্তিকে নিজের ইচ্ছায় ব্যবহার করতে হয়, কিভাবে বাতাসের ভাষা বুঝতে হয়, কিভাবে জলের স্রোতকে পথ দেখাতে হয়, কিভাবে একটা ছোট্ট মৌমাছির দৃষ্টি দিয়ে দেখতে হয়, আবার একটা কুমিরের শক্তি নিজের শরীরে ধারণ করতে হয়।
কিন্তু এদের কি হবে?
এরা সামান্য দাবার ঘুঁটি মাত্র। এদের ভয় দেখিয়ে লাভ নেই। আসল লড়াইটা রাজার সাথেই লড়তে হবে। আপাতত বনই এদের শাস্তি দেবে।
আমার ভয় করছে সেরা। আমি যদি না পারি, আমি যদি এই বনের ভরসার যোগ্য না হতে পারি?
যোগ্যতা সাহস দিয়ে তৈরি হয়, জন্ম দিয়ে নয়। তুমি ভয় পাচ্ছ কারণ তুমি এখনো নিজেকে আরান্না ভাবছ। যেদিন তুমি নিজেকে বাদাবন হিসেবে গ্রহণ করবে, সেদিন তোমার সব ভয় কেটে যাবে। চলো, তোমার প্রশিক্ষণ আজ রাত থেকেই শুরু। আমাদের হাতে বেশি সময় নেই। সাইলাসের যন্ত্রগুলো আবার গর্জে ওঠার আগেই তোমাকে প্রস্তুত হতে হবে। প্রথম পাঠ, শোনা। চোখ দিয়ে নয়, মন দিয়ে শোনো। শোনো জল কি বলছে, মাটি কি অনুভব করছে।
আমি শুনতে পাচ্ছি, জল বলছে সে ভাটার দিকে যাচ্ছে, মাটি বলছে তার গভীরে কাঁকড়ারা ঘর বাঁধছে।
দ্বিতীয় পাঠ, ধারণ করা। তুমি একা নও, এই বনের প্রতিটি প্রাণীই তোমার অংশ। যখন গতির প্রয়োজন তখন হরিণকে স্মরণ করো, যখন শক্তির প্রয়োজন তখন বুনো মহিষকে স্মরণ করো।
আমি বাতাসের সাথে উড়ছি সেরা, আমি যেন মাটি স্পর্শই করছি না।
The grinder পুরোপুরি প্রস্তুত মিস্টার মার্চেন্ট। এর নিউরাল নেটওয়ার্ক স্যাটেলাইটের সাথে যুক্ত। এর সামনে কোনো কিছুই দাঁড়াতে পারবে না।
<laughs> ব্রিলিয়ান্ট ইভা, ব্রিলিয়ান্ট। আমি দেখতে চাই ওই জঙ্গলি মেয়েটা আর তার পোষা বাঘটা আমার এই সৃষ্টির সামনে কি করে। হাঙর, তোমার লোকদের কি খবর? তারা ফিরেছে?
না বস, এখনো ফেরেনি। মনে হয় বনের ভেতরে পথ হারিয়েছে, অথবা
অথবা বাঘের পেটে গেছে। অযোগ্য অপদার্থের দল। শোনো, আমার আর কোনো অজুহাত চাই না। The grinder চালু করো, বন কাটা শুরু করো। আমি চাই ওই বাদাবন নামের উপদ্রবটা যেন নিজের চোখে দেখে প্রকৃতির চেয়ে প্রযুক্তি কত বেশি শক্তিশালী।
কিন্তু স্যার, এখানকার ইকোসিস্টেম খুবই ভঙ্গুর। এত দ্রুত বন ধ্বংস করলে পুরো এলাকার পরিবেশে বিপর্যয় নেমে আসবে। আমাদের আরও
চুপ করো ইভা। তোমাকে আমি পরিবেশ নিয়ে বক্তৃতা দেওয়ার জন্য নিয়োগ করিনি। তোমাকে নিয়োগ করেছি ফলাফল দেওয়ার জন্য। আমার আদেশ পালন করো, না হলে তোমার জন্য ওই জঙ্গলে একটা জায়গা খুঁজে নিতে পারো।
সে অনিচ্ছা সত্ত্বেও the grinder চালু করার নির্দেশ দেয়। পশু পাখিরা ভয়ে দিক বিদিক ছুটে পালাচ্ছে। গাছ কাটার শব্দে পুরো বন কাঁপছে। বাদাবন একটি উঁচু গাছের ডাল থেকে এই ধ্বংসলীলা দেখছে।
ওরা ওরা আমার বাড়িকে ছিঁড়ে ফেলছে, আমার ভাই বোনদের হত্যা করছে।
সেরা, আমি আর সহ্য করতে পারছি না।
শান্ত হও বাদাবন। রাগ তোমার শক্তি, কিন্তু তাকে বুদ্ধির সাথে ব্যবহার করতে হবে। ওই যন্ত্রটা লোহা দিয়ে তৈরি, আর ওর কোনো আত্মা নেই। ওকে শক্তি দিয়ে হারানো কঠিন। ওর দুর্বলতা খুঁজে বের করতে হবে।
ওর দুর্বলতা কি?
প্রত্যেকটা যন্ত্রের একটা চালক থাকে, একটা মস্তিষ্ক থাকে। ওর মস্তিষ্কটা খুঁজে বের করো।
তার চোখে আগুন জ্বলছে। বাদাবন বনের পাখিদের নির্দেশ দেয়। হাজার হাজার পাখি একসাথে উড়ে গিয়ে দ্য গ্রাইন্ডারের সেন্সর এবং ক্যামেরার ওপর বসে পড়ে, যন্ত্রটিকে সাময়িকভাবে অন্ধ করে দেয়।
পেয়েছি! আগুনের শত্রু হল জল।
বাদাবন পাশের নদীটির দিকে হাত বাড়ায়। নদীর জল জীবন্ত হয়ে ওঠে এবং একটি বিশাল জলতরঙ্গ তৈরি করে দ্য গ্রাইন্ডারের ইঞ্জিনের দিকে ছুটে যায়। বিশাল জলরাশি ইঞ্জিনের ওপর আছড়ে পড়ে। দ্য গ্রাইন্ডারের ইঞ্জিন শর্ট সার্কিট হয়ে যায়। যন্ত্রটি থেমে যায়।
এ কি হচ্ছে? মনিটরে কিছু দেখা যাচ্ছে না, আর সিস্টেম ওভারহিট দেখাচ্ছে।
অসম্ভব! কেউ ওয়াটার ক্যানন দিয়ে আক্রমণ করছে।
কি হলো? জবাব দাও। আমার মিলিয়ন ডলারের যন্ত্রটা কেন থেমে গেল?
তোমার যন্ত্র ঘুমিয়ে পড়েছে সাইলাস, আর কোনোদিন জাগবে না। এবার তুমি তোমার বাকি খেলনাগুলো নিয়ে আমার বন থেকে দূর হও।
অবিশ্বাস্য! তাহলে এটা সত্যি?
বাদাবন, আমি তোমাকে ছাড়ব না। তুমি প্রকৃতির যে শক্তি নিয়ে গর্ব করছো, আমি সেই প্রকৃতিকেই তোমার বিরুদ্ধে ব্যবহার করব। তুমি দেখবে আসল বিপর্যয় কাকে বলে।
ডক্টর ইভা একটি কাঁচের পাত্রে বিষ শিলার একটি ছোট টুকরো নিয়ে পরীক্ষা করছে। শিলাটি থেকে এক অশুভ বেগুনি আভা বের হচ্ছে। সাইলাস অধৈর্যভাবে তার পেছনে পায়চারা করছে।
কতক্ষণ লাগবে ইভা? আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। ওই জঙ্গলি মেয়েটা আমার বিলিয়ন ডলারের প্রজেক্ট থামিয়ে দিয়েছে। আমাকে প্রতিশোধ নিতেই হবে।
আমি প্রায় সফল স্যার। এই বিষ শিলার তেজস্ক্রিয়তা সাধারণ তেজস্ক্রিয়তার মতো নয়। এটা শুধু কোষকে ধ্বংস করে না, এটা জীবিত প্রাণীর মনকেও প্রভাবিত করতে পারে। এর তরঙ্গ ব্যবহার করে আমরা ভয়, রাগ এবং হিংসাকে বহু গুণ বাড়িয়ে দিতে পারি। আমি একটি আল্ট্রাসনিক ডিভাইস তৈরি করেছি, যা এই তেজস্ক্রিয় তরঙ্গকে পুরো বনে ছড়িয়ে দেবে।
তার মানে?
তার মানে হল, সুন্দরবনের নিরীহ প্রাণীগুলো একে অপরের রক্তপিপাসু হয়ে উঠবে। বাঘ হরিণকে শুধু ক্ষুধার জন্য মারবে না, হিংসার জন্য মারবে। পাখিরা একে অপরকে ঠোকরে মেরে ফেলবে। পুরো বনটা একটা উন্মাদ আশ্রয়শালায় পরিণত হবে। বাদাবন যাদের রক্ষা করতে চায়, তারাই তাকে আক্রমণ করবে। সে নিজের লোকেদের বিরুদ্ধে লড়াই করতে বাধ্য হবে।
<laughs> ব্রাভো ইভা, ব্রাভো! এটাই তো আমি চাই। প্রকৃতির বিরুদ্ধে প্রকৃতি, কবিতার মতো সুন্দর। দ্রুত কাজ শুরু করো। আমি দেখতে চাই তাদের তথাকথিত মায়ের কোল কিভাবে একটা মৃত্যু ফাঁদে পরিণত হয়।
কিন্তু স্যার, এর প্রভাব হয়তো স্থায়ী হতে পারে। আমরা হয়তো আর কোনো দিন এটাকে ঠিক করতে পারবো না, পুরো ইকোসিস্টেমটা।
ইকোসিস্টেম জাহান্নামে যাক, আমি আমার সাম্রাজ্য গড়ব, এমনকি যদি তা ছাইয়ের ওপর গড়তে হয়। তুমি কি আমার সাথে আছো, নাকি প্রকৃতির কান্নায় গলা মেলাতে চাও?
সে ডিভাইসটি চালু করে দেয়। একটি প্রায় অদৃশ্য বেগুনি তরঙ্গ পুরো সুন্দরবনে ছড়িয়ে পড়তে শুরু করে। বাদাবন এবং সেরা একটি নদীর ধারে বসে আছে। হঠাৎ সেরা অস্থিরভাবে গর্জন করতে শুরু করে। তার চোখ দুটো লাল হয়ে ওঠে।
কি হয়েছে সেরা? তুমি এমন করছো কেন?
পালাও আরান্না, আমার কাছ থেকে পালাও। আমার মাথায় আগুন জ্বলছে। আমি আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না।
সেরা, না, আমি তোমার বন্ধু। আমি তোমার সাথে লড়াই করতে পারবো না।
তাহলে তোমাকে মরতে হবে।
আমি তোমাকে কষ্ট দিতে পারবো না সেরা, কিন্তু আমি তোমাকে হারাতেও দেব না। আমাকে এর উৎস খুঁজে বের করতে হবে।
বাদাবন গ্রামের দিকে ছুটে যায়। সে দেখে গ্রামবাসীরাও একে অপরের সাথে ঝগড়া মারামারি করছে। করিম চাচা তাদের থামানোর চেষ্টা করছেন।
মা, কি হয়ে গেল সব! মানুষের মাথা খারাপ হয়ে গেছে, সবাই যেন শত্রু হয়ে গেছে।
এটা সাইলাসের কাজ চাচা। সে বনকে বিষাক্ত করে দিয়েছে। চাচা, তোমাকে সবাইকে শান্ত করতে হবে। আমি এর উৎস বন্ধ করতে যাচ্ছি।